Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নেহা লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, এখন চলে এসেছি আমি ঘুম থেকে উঠে ছাদের উপরে। এখন বাজে ঘড়িতে 8:30। তো উপরে এসে এই যে ব্রাশে নিয়ে নিলাম কোলগেট, তারপরে ছাদে কিছুক্ষণ দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, তারপর চলে এলাম নিচে। এখন আর রোদে সেরকম দাঁড়ানো যাচ্ছে না, সকাল সকাল প্রচুর গরম লাগে, কাকে লাগে জানি না, বাট আমাকে লাগছে। এই যে রাত্রে আমি সোয়েটার পরে প্রতি বছরই ঘুমাই, কিন্তু এই বছর আমি পারছি না সোয়েটার পরে ঘুমাতে। আর সকালে উঠে আমি মানে মোজাটাও খুলি না, সোয়েটার খুলি না, সঙ্গে আবার চাদরও মানে আটকে থাকি গায়ে। কিন্তু এই বছর আমি আর পারি না ঘুম থেকে উঠেই যে আমি খালি গায়ে <laughs> মানে কোনো কোনো দিন সোয়েটার পরে থাকি, আবার কোনো কোনো দিন এরকমই থাকি। তো আজকে কিন্তু আমি সোয়েটার পরেই নেই, রাত্রেও সোয়েটার পরেছিলাম না, আর এখন আমি সোয়েটার পরে নেই। আর এখন তো ঠান্ডাটা কমে গেছে, সেরকম রোদে দাঁড়ানোর প্রয়োজন পড়ে না, আর আমি কদিন ধরে সোয়েটারই পরছি না। তো দেখতেই পাচ্ছ, আমাকে দেখে মনে হচ্ছে যে ঠান্ডা লাগে না, এখন ঠান্ডাটা নেই ওরকম। তো এই যে ব্রাশ করতে করতে একটু বাইরে দাঁড়ালাম।
আর আজ
আজকে কিন্তু আমি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, 8:05-এ ঘুম থেকে উঠেছি। তারপরে জল ভরলাম, তো জল ভরে আমি চলে গেছিলাম ছাদের উপরে ব্রাশ করতে।
আর আজকে
মা নেই ওই জন্য আজকে আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, না হলে আমি 9টার পরেই ঘুম থেকে উঠি, কারণ রাত্রে আমার কাজ থাকে এডিটিংয়ের, তো অনেক লেট হয় আমার ঘুমাতে, ওই জন্য সকালে একটু লেট হয় ঘুম থেকে উঠতে। তো আজকে মা ছিল না বলেই আমার মানে তাড়াতাড়ি ওঠা। দেখলাম যে ট্যাঙ্কিতে জল এসছে, তো ওই জন্য 8টার সময় জল আসে ট্যাপে, তো ওই জন্যই আমাকে তাড়াতাড়ি উঠতে হয়েছে। জলের আওয়াজ পেয়ে আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে জল ভরলাম, জল ভরার পরে ব্রাশ করলাম, ব্রাশ করে এই যে চা বসালাম বাবার জন্য আর আমার জন্য। মা মাসির বাড়ি গেছে, প্লাস নানির বাড়িও যাবে, তো ওই জন্য মা আজকে বাড়িতে নেই, কালকে গিয়েছে। তো মা হয়তো আজকে সন্ধ্যের টাইমে আসবে। তো এখানে বাবা আছে বাড়িতে, তো বাবার জন্য আর আমার জন্য চা করে নিলাম। তো চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে বাবা গেল একটু বাইরের দিকে। তো এখানে ভাবলাম নাস্তাতে কিছু করা যাক। তো আমি শর্টকাটে এই যে কী বলে এটা, চিতই পিঠা না কি বলে, তো এটাই আমি করব। তো আজকে কিন্তু চিতই পিঠা আমার একদমই ভালো হবে না, দেখতেই পাবে তোমরা।
কারণ একটু
ময়দা আমি এর সঙ্গে অ্যাড করেছিলাম ওই জন্য হয়তো, নাহলে ভালোই হয় আমার কাছে, মানে অনেকটাই পাতলা পাতলা হয় আর ফুটো ফুটো হয়। কিন্তু আজকেরটা ফুটো ফুটো ওরকম হবেও না আর পাতলাও হবে না, কীরকম লুজ টাইপের হয়ে যাবে। তো আমি করতে গিয়ে মনটাই খারাপ হয়ে গেল, ভালোই হয়নি, কিন্তু খেতে ভালো লেগেছিলো।
তো গাইস চলো আজকে তোমাদের মানে কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। এর আগের ভিডিওতে তোমরা কয়েকটা কমেন্ট করেছো, তো সেই সব কমেন্টে রিপ্লাই করি। তো আমি ফার্স্ট কমেন্ট নিয়ে নেব। তো আমার এক মিষ্টি বোনু কমেন্ট করেছে, তার নাম হচ্ছে জেনি। তো সে আমাকে এর কয়েকটা আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছে, দিদি আমিও এই অনুষ্ঠান দেখতে গেছিলাম, এইসব নাচ আমিও দেখেছি দিদি, প্লিজ আমার নামটা নিও। তো তোমার আমি নামটা নিলাম জেনি। আর তুমি যে আমাদের ওয়ার্ডে থাকো, তো এটা শুনে আমার ভীষণই ভালো লাগলো। আর এই সব নাচ যে তুমি দেখেছো, তো তোমার বাড়িটা যদি আমাদের এই 8 নম্বর ওয়ার্ডে হয় তাহলে তুমি অবশ্যই জানাও যে 8 নম্বর ওয়ার্ডে কোথায় থাকো। সঙ্গে তুমি আরও একটি ব্লগে আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি আমার নামটা নেবা না? তো তোমার নাম কেন নেব না বলো তো? আমি খুঁজে খুঁজে সবার কমেন্টগুলো বের করি আর সবার আমি নাম কিন্তু নিই ভিডিওতে। তো তোমার নামটা আমি নিলাম, আশা করি খুশি হয়েছো। সঙ্গে হাসিনা বোন আমাকে কমেন্ট করেছে, তোমার বৌদি কোথায় থাকে বলো। ওরা উপরে থাকে, আমরা নিচে থাকি, একই বাড়ি। ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much বনু। সঙ্গে রাজা মালিক কমেন্ট করেছে, আপু কেমন আছো? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। সঙ্গে আরও একটি কমেন্ট করেছো, আপু অনেক দিন পর তোমাকে দেখলাম। আচ্ছা, তোমার কমেন্টটাও আমি অনেক দিন পর পেলাম। সঙ্গে the best Hunter channel থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো, এগিয়ে যাও, প্লিজ বন্ধুটা বানিয়ে নেবেন, অপেক্ষায় আছি। তো তোমায় অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি আমাকে বন্ধু বানিয়ে নিতে বলেছো, হ্যাঁ অবশ্যই বন্ধু বানিয়ে নেব, কেন নেব না, তোমরাই তো আমার পরিবার, বন্ধু, যাই বলো না কেন। তো দেখতেই পাচ্ছ আমার পাপা আয়ুষ এখানে মটরশুঁটি ছড়াচ্ছে, মানে ওকে আমি দিয়েছিলাম, মানে আমি রান্না করছিলাম, তো ও আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি বললাম পাপা আমাকে মটরশুঁটি ছড়িয়ে দেবা? তো বললো যে হ্যাঁ দাও, আমি বসছি এখানে। তো ও আমাকে মটরশুঁটি ছড়িয়ে দিল। দেখতেই পাচ্ছ সবকটা মটরশুঁটি ও কিন্তু ছাড়িয়েছে। তো এখানে আমার মাছ রান্না করা হয়ে গেছে। মাছে আমি মটরশুঁটি আর ধনেপাতা দিয়ে রান্না করলাম, মাগুর মাছ, আর সঙ্গে এই যে পেঁয়াজ কলি আর আলু ভাজা করলাম। আর কিছু সবজি করলাম না আজকে, বাবা আর আমিই খাবো, সেই জন্য বেশি কিছু সবজি করলাম না। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোটোবেলার খেলনা, ছোটোতে এইসব খেলনা নিয়ে আমি খেলেছি। তো এখন আমার পাপা খেলছে। তো পাপা কী করে, বালি নিয়ে আসে, মাটি নিয়ে আসে, জল নিয়ে আসে, গুলে নোংরা করে দেয়। তো আমি মেজে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এইসবগুলো প্লাস্টিকের মধ্যে ভরে দিই। এইসবগুলো মানে নষ্ট তো হবে না, কারণ স্টিলের, এগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে। যেমন আমি খেলেছি, এখন আমার আয়ুষ বাবা খেলছে, তো এই জন্য স্মৃতি হয়ে থেকে যাবে, সে কারণে একটু যত্নর মধ্যেই রাখি। তো ও যতক্ষণ খেলে ততক্ষণ খেলে, তার মধ্যে আবার এটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে মেজে ধুয়ে রেখে দিই প্লাস্টিকের মধ্যে। তো মাঝে মধ্যে খেলে, প্রতিদিন খেলে না। তো দেখতেই পাচ্ছ এখানে সবকটা বাসন এখানে মেজে ধুয়ে রেখেছি।
আর খুব কিউট লাগছে, মানে এখন আমি বড় হয়ে গেছি বলে আমাকে খুব কিউট লাগছে ছোটোবেলার খেলনাগুলো। তো এরকম যদি তোমাদের কেউ থেকে থাকে খেলনা ছোটোবেলায়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু অনেকগুলো খেলনা ছিল, বাচ্চারা আসলে নিয়ে চলে যায়, তো এইসবগুলো লুকিয়ে রেখেছিলাম বলে এইসবগুলো টিকে আছে, বাকিগুলো নেই, কিছু কিছু আছে। আর আমি ছোটোবেলাতে বাইরে কমই খেলতাম। আমি এই যে খেলনা বাটি নিয়ে সব বাড়ির মধ্যেই খেলতাম, কোনায় বসে বসে খেলতাম। আর আমি ছোটোবেলায় মামার বাড়িতে থাকতাম, তো মামার বাড়িতে নানি বলে যে আমি নাকি কোনায় বসে খেলতাম। তারপরে আমি পুতুল খেলতাম বেশি। পুতুলগুলো আমার কাছে এখনও ছিল, মানে সব বাচ্চাগুলো এসে বলে যে নেবো নেবো, তো দিয়ে দিতে হয়, নিয়ে চলে যায়। তখন আবার মানে আমার কাছ থেকে আমার স্মৃতিটা হারিয়ে যায়। তবুও এখনও একটা না দুটো পুতুল আছে, কিন্তু মানে কোথায় আছে সেটা জানি না, সেলফের মধ্যে আছে কোথাও পড়ে টড়ে আছে। তো গাইস, মা না থাকায় আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কিছু একটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফিরে আসছি আবারও নতুন একটা ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।